তো বন্ধুরা, এসে গেছি I love ধুলিয়ানের কাছে। আর আমার এই পাশে আছে তোমার হচ্ছে পার্ক। তো এটা ফ্যামিলি পার্ক। তো পরের ভিডিওতে তোমরা দেখতে পাবা পার্কের ভিডিও। তো এখানেও দেখো অনেক রকম ফাস্টফুডের দোকান বসে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটা তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তো আমি এই সময় আছি আকুড়া। তো দেখতে পাচ্ছ আমার পেছনে আকুড়া ব্রিজ, তোমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে আকুড়া ব্রিজ, তল দিয়ে গেছে বাসলয়ের নদী। এখন আমরা ব্রিজের তলা দিয়ে যাব, দিয়ে ওই মাথায় উঠবো। তো চলো আমাদের সঙ্গে তোমরাও চলো। তো আগে সিঙ্গেল ব্রিজ ছিল, এখন আর একটা করা হয়েছে পাশে নতুন। ওই যে ওই পাশে ওইটা দেখতে পাচ্ছ, ওটা নতুন, আর এটা হচ্ছে আগেকার পুরোনো ছিল। তো এই নদীতে সারা বছর তেমন জল থাকে না, বর্ষার সময় একটু জল থাকে, স্রোত আসে তখন। তো আমরা এদিক করে বেরিয়ে আছি, এখন ওই পারে ব্রিজটাতে যাব। ওই সামনে দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা, তলা দিয়ে এই নদীটা এসছে আর ওপর দিয়ে চলে গেছে ক্যানেল। তো এই নদীতে তেমন জল থাকে না সারা বছর। আর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে ওই ব্রিজটা কেমন হয়ে আছে, আর তল দিয়ে একটা নদী গেছে, উপর দিয়ে একটা নদী গেছে। তো সেই জিনিসটা আমরা তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, আমি আছি এখন আকুড়ার বাজারে। তো এটা বাজার, এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে। দেখতে পাচ্ছ সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে এখানে। আর আমার সামনে আছে এদিকে একটা আছে দুর্গা মন্দির, কত সুন্দর দুর্গা মন্দির। আর ওই পাশে একটা প্যান্ডেল হচ্ছে দারুণ করে, পাহাড় করেছে ওরা দাদারা। তো পাহাড়ের ভেতরে ঠাকুর থাকবে। তো সরস্বতী পুজো এখনো দেরি আছে, জানি না ততদিন আমি এখানে থাকতে পারবো কিনা। তো বন্ধুরা, এটা দুর্গা মন্দির এখানকার। দেখতে পাচ্ছ বন্ধুরা মন্দিরটা কত সুন্দর। তো এখানে একটা পাহাড় করা হয়েছে, পাহাড়ের ভেতরে ঠাকুর থাকবে। তো জানি না ততদিন আমি এখানে থাকতে পারবো কিনা, তার আগে হয়তো চলে যেতে পারি। তো বন্ধুরা, ধুলিয়ানে এসেছি কাজে, আর Dhuliyan I love Dhuliyan দেখতে যাবো না তাই কখনো হয়? তো এখন আমরা টোটো ধরে I love Dhuliyan ওইখানে যাবো। এখানে একটা পার্ক আছে, তো পার্কের ভিডিওটা তোমাদেরকে পরের ভিডিওতে দিয়ে দিব। তো পরের ভিডিওতে তোমরা পার্কের ভিডিওটা দেখে নিও। তো বন্ধুরা, টোটো পেয়ে গেছি, এখন আমরা যাচ্ছি আগে মিলন মন্দির। মিলন মন্দির থেকে I love Dhulian দেখতে যাব। তোমরা আমাদের সঙ্গে থাকো।
তো বন্ধুরা, রাস্তাতে যাচ্ছিলাম, তো পাশে অনেক টালের যে ইট ভাটাতে ইট তৈরি হয় সেরকমই এখানে ভাটা আছে, টাল তৈরি হয়। তো সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। তো তোমাদের টোটোতে যেতে যেতে কিছুটা অংশ দেখালাম তোমরা।
তো বন্ধুরা, চলে এসেছি মিলন মন্দির। আমরা মিলন মন্দিরের বাইরে আছি, দেখো গেটের কাছে। আর টাউনটা দেখো সুন্দর। এটা হচ্ছে এখানকার মিলন মন্দির ধুলিয়ানের। তো আমি মিলন মন্দির যতগুলো ঘুরেছি সবগুলোই খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর। চলো, বাইরে থেকে খুব সুন্দর লাগছে, রাম মন্দিরের মতো চূড়াটা করা আছে। ভেতরে গিয়ে দেখা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অনেকটা দূর থেকে ভিডিওর জুম করছি, তো সেই কারণে আমার হাতটা একটু কাঁপছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও আমার হাত।
তো বন্ধুরা, মিলন মন্দির থেকে বেরিয়ে এখন আমরা এখানকার যে ঘাট আছে পদ্মার ধার, তো সেদিকে যাচ্ছি। তো পদ্মার ধারে কি কি আছে সেগুলো দেখে আসি।
এখানে আছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, আর সামনের দিকে একটা মূর্তি আছে। তো বন্ধুরা, ধুলিয়ানেও গঙ্গা আরতি হয়। তো এখানে কি বারে হয় সেটা আমার জানা নেই। আমাদের ওইখানে রঘুনাথগঞ্জে বৃহস্পতিবারে হয়।
তো বন্ধুরা, Dhuliyan পদ্মার ধারে তো অনেক ফাস্টফুডের দোকান বসে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক রকম ফাস্টফুডের দোকান, ফুচকার দোকান তোমরা দেখতে পাবা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর মূর্তি করা আছে, কিন্তু আমি দুঃখিত, মূর্তিগুলো আমি তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারলাম না, কারণ এখানে প্রচুর পরিমাণে গাড়ি আছে। তো গাড়ির ভেতরে যাওয়ারও চেষ্টা করেছিলাম, মানে গ্যাপ দিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, তাও যেতে পারিনি।
তো বন্ধুরা, এসে গেছি I love ধুলিয়ানের কাছে। আর আমার এই পাশে আছে তোমার হচ্ছে পার্ক। তো এটা ফ্যামিলি পার্ক। তো পরের ভিডিওতে তোমরা দেখতে পাবা পার্কের ভিডিও। তো এখানেও দেখো অনেক রকম ফাস্টফুডের দোকান বসে। এখানে খেলনার দোকান বসেছে, I love Dhulian. তো অনেক ফাস্টফুডের দোকান বসে এখানে।
তো পার্কের দিকটা এখন আর গেলাম না, অন্য ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারে খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওটা Dhuliyan থেকে কে কে দেখছো একটু কমেন্ট করে জানিও।